পরীক্ষা আবার দিতে হবে। আজ মঙ্গলবার নবান্নের সাংবাদিক বৈঠক থেকে সেই বার্তাই দিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে এও জানিয়েছেন, কোর্ট যাদের টাকা ফেরত দেওয়ার কথা বলেছে, যাদের পরীক্ষায় না বসার নির্দেশ দিয়েছে, তাদের জন্য রাজ্য সরকার মানবিক, তারাও যাতে চাকরি করতে পারেন অন্য বিভাগে, সেই বিষয়টিও দেখা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, কিন্তু যাদের টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে এবং যাদেরটা বাতিল করা হয়েছে এবং যাদের বলা হয়েছে তোমরা এই পরীক্ষায় বসতে পারবে না, তারা অন্য বিভাগে যোগদান করতে পারে। কোর্ট বলে দিয়েছে শিক্ষা দপ্তরে লোক দরকার, ঘন্টা বাজানো, রুম পরিষ্কারের লোক দরকার, তালাবন্ধ লোক নেই। এরপর তিনি আরও বলেন, সেই রকম যেমন অতিরিক্ত গ্রুপ সি গ্রুপ ডি নিচ্ছি, তেমন তারাও শিক্ষা দপ্তরেও আবেদন করতে পারেন। তাছাড়া আমরা আরও তিন চারটে ডিপার্টমেন্টে কাজের অপশন দেব, সেটা আলাদা করে নোটিফাই করব। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন কেন সরকার এই সিদ্ধান্ত নিল। মুখ্যমন্ত্রীর কথায়, অনেকের বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, কেউ লোন নিয়েছেন, এখন তাদের চাকরি চলে গেলে চলবে কিভাবে? তিনি বলেন, মানবিকতার স্বার্থে তারা শিক্ষা দপ্তরে অ্যাপ্লাই করতে পারেন, এরপর আরও কয়েকটি বিভাগেও অ্যাপ্লাই করতে পারেন, সেটা আমরা তিন চার দিন পর করে দেব। তবে আগে শিক্ষকদের নোটিফিকেশন বেরোবে, তারপর বাকিদের। যাই হোক, টিভি নাইন বাংলা অনলাইন চ্যানেলে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে হুবহু শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।